আজকে নিয়ে চলে এসেছি দশমী স্পেশাল লাল সাদা শাড়ি। নমস্কার, আমি moumita. দেখুন তো কেমন লাগছে লাল সাদা শাড়িগুলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্রতিটা শাড়ির কিন্তু ডিজাইন থাকছে আলাদা, আর ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর পেয়ে যাবেন। অল ওভার কিন্তু ডিজাইন থাকছে, সুতোর কাজ করা। প্রত্যেকটা শাড়ির কিন্তু ডিজাইন খুবই সুন্দর, আর কাপড় কোয়ালিটি খুব ভালো পেয়ে যাবেন সফটের মধ্যে, আর দামটাও কিন্তু থাকছে সাধ্যের মধ্যে। আমাকে বেশ কয়েকজন হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক করেছিলেন, দিদিভাই আমাকে একটু কম প্রাইসের মধ্যে লাল সাদা শাড়ি দেখাবে। আজকে শাড়িগুলো তাদের জন্য থাকছে, যারা একটু কম প্রাইসের মধ্যে লাল সাদা শাড়ি নিতে চাইছেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো। দামটা থাকছে মাত্র দুশো নব্বই টাকা। এত সুন্দর শাড়িগুলো কিন্তু একদম মিস করবেন না। ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের শাড়িটা বুক করে নেবেন। দাম মাত্র দুশো নব্বই টাকা। অল ওভার ইন্ডিয়া কিন্তু শিপিং অ্যাভেলেবেল, সিওডি নেই। তাই পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করে নেবেন। লাল সাদা শাড়ি খুব সুন্দর কিন্তু।